উহ আহ, লোভ লেগে গেল। তাড়াতাড়ি দাও ফুচকা সবাইকে।
হ্যাঁ, আমাকেও দাও।
দাও দাও দাও, তোমার সে যে কি শ্রীপোকে দাও তোমার।
দারুণ লাগছে। এমনি তো বাইরে টাইরে খাই, আর আজকে বৌদির হাতে তো আরো ভালো লাগছে, দারুণ দারুণ খেতে।
বাবাকে দাও, বাবাকে দাও, এগিয়ে যাও বাবা।
দাও দাও।
আমার তো লেবু জল দিয়ে খেতে খুব সুন্দর লাগলো, তেঁতুল জল দিয়ে খুব সুন্দর লাগলো, দুটো বিভিন্ন ভিন্ন টেস্ট, দারুণ লাগলো খেতে।
নাও।
দিল দিল দিল।
দোকান থেকেও অপূর্ব হয়েছে বাবা। ওই আমার বেটি কাঁদছে না রে।
লেবু জলটা দারুণ লাগলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমি চলে এসেছি Shikha Rannaghar-এ। তো সন্ধ্যা লেগে আসছে, আমার সোনা দাদার ফুচকা খাওয়ার শখ হয়েছে, তো তার জন্য আমি ফুচকা তৈরি করব এখন। তো ফুচকা তৈরি করার জন্য অনেক কিছু নিয়েছি, আলু নিয়েছি, ধনে পাতা নিয়েছি, তেঁতুল নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি, বিট লবণ নিয়েছি, জিরের গুঁড়ো নিয়েছি, লেবু নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, ময়দা নিয়েছি, আটা নিয়েছি। তো বন্ধুরা দেখতে থাকুন আমি ফুচকাটা কিভাবে তৈরি করি। তো বন্ধুরা এই যে দেখুন, ধনে পাতা, লেবু, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়োর প্যাকেট, বিট লবণের প্যাকেট আর লাল লঙ্কার প্যাকেট, তেঁতুল, আটা, আলু আর ময়দা, এই যে ময়দা। তো প্রথমে আমি আলু সেদ্ধ করে নেব, আলুগুলোকে প্রেসারে ভরে দেবো, আলুটা সেদ্ধ করে নেব। আলুটা সেদ্ধ করে বসিয়ে আলুটা বসিয়ে দেবো। আটাটা ঢেলে দেবো বন্ধুরা। এবারে আটা নিয়ে নিয়েছি, এবারে ময়দা দেব। আটা ময়দা মিশিয়ে করব, ভালো হবে। আটা ময়দা মিশিয়ে নিলাম। এবারে একটু খাবার সোডা দিয়ে দিব, মেখে নেব বন্ধুরা।
তো বন্ধুরা, তেঁতুলটা কম আছে তো, তো লেবু নিয়ে নিয়েছি, লেবু মিক্সড করব। লেবুগুলো কেটে নিচ্ছি। এবারে ধনে পাতাগুলোকে কুচি কুচি করে নেব। কুচি কুচি করে নিলাম, কিছুটা বেটে নেব। বন্ধুরা, হাঁড়িটা নিয়ে নিয়েছি, জল নিয়ে নিচ্ছি অর্ধেক হাঁড়ি। তেঁতুলটা, তেঁতুল জলটা বন্ধুরা বিট লবণটা ঢেলে দেবো জলে। এবারে চিনি দিয়ে দেবো অল্প পরিমাণে, দুই চামচ। জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম, লঙ্কা বাটা দিয়ে দিলাম, আর ধনে পাতা বাটা দিয়ে দিলাম। এবারে তেঁতুল জলটা দিয়ে দিব বন্ধুরা। ছাঁকনিতে ছেঁকে নিলাম, তেঁতুল অনেক নোংরা থাকে। ফুচকার জল তৈরি হয়ে গেল বন্ধুরা। ওরে ফুচকাটা ছাঁকবো।
মানে মা মানে
কটা খাবো দাদা?
পাঁচটা দশটা।
তুমি ফুচকা খেতে খুব ভালোবাসো?
হুম, আমার মুখে জল চলে আসছে।
ওরে সোনারি, জোরে বলো না। দেখুন বন্ধুরা, আলুগুলো ছিলে রাখছি।
না
আলু ছিলা হয়ে গেছে বন্ধুরা, লঙ্কা কেটে নিয়েছি আর ধনে পাতা কুচি করে নিয়েছি। এবারে লবণ দিয়ে দেবো আলুতে।
আর মেয়ে ইচ্ছে করে আমাকে টানতেই পারছে না, আবার হাত দিও না।
আর এই যে ধনে পাতা বাটা আর কাঁচা লঙ্কা বাটা, গোলমরিচের গুঁড়ো,
তারপর বেলবো না।
দাঁড়াও না, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
চিনি চিনি।
এবারে একটু বিট লবণ দিয়ে দেবো বন্ধুরা। এবার ভালো করে চটকে মেখে নেব। আধ ঘন্টা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি ঢাকনাটা তুলে নিলাম। আর লেচি কেটে আটাটা রুটির মতো লেচি কেটে নেব। এবারে পাতলা করে বেলে নেব।
শুকনো পাতলা করে কি বেলে নেব। এই দেখুন বন্ধুরা, খুব পাতলা করে বেলে নিয়েছি রুটিটা। আর এই যে গ্লাসটা নিয়েছি, এবার কেটে নেব, কেটে নেব গোল গোল করে কেটে নিচ্ছি। ফুচকা কিভাবে তৈরি, গোল গোল করে কেটে নিয়েছি গ্লাসে, এবারে তুলে নেব। এইভাবে অনেক সবগুলো বেলে নেব, বেলে বেলে আর গ্লাসটা দিয়ে কেটে নেব। পাতলা পাতলা করে বেলে নিয়েছি। এই যে ফুচকা বেল, তো ফুচকাগুলো দেখলেনই তো কীভাবে বেললাম। এবারে তেলটা গরম হয়ে গেছে, কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দিব। একদম গোল গোল হয়ে গেছে, একদম ফুলে ফুলে গেছে বন্ধুরা, দেখুন। দেখুন বন্ধুরা, সব ফুচকা একদম দোকানের মতো হয়েছে, একদম দোকানের মতো হয়েছে বন্ধুরা। দেখুন, এইভাবে সবগুলো ভেজে নেব। তো আমার সোনা দাদার আবদার ফুচকা খাবে বলে আজকে আমি বাড়িতে ফুচকা বানিয়েছি, বানাচ্ছি। তো দেখুন বন্ধুরা, একদম দোকানের মতো ডাব্বা ডাব্বা ফুলে গেছে। আর একবার হবে, এবার আর আমার বাবা ছাকছে।
বন্ধুরা খুব ভালো হচ্ছে।
দিয়ে দাও সব, দিয়ে দাও, দিতে থাকো, দিতে থাকো। এই তো, বাহ, দেখুন বন্ধুরা, একদম ফুলে ফুলে হয়ে যাচ্ছে, ডাব্বা ডাব্বা হয়ে যাচ্ছে। দেখুন সব কটা ফুলে উঠেছে, দেখছেন? ফুচকার দোকান বসিয়েছি বন্ধুরা, দেখুন তেঁতুল জল তৈরি করেছি, দেখেই তো জিভে জল চলে আসলো আমার। এই যে আলু মাখা আর এই যে ফুচকা মেখেছি, সবাই চলে আসো। সোনা দাদা কোথায় তুমি?
চলে এসছি।
আচ্ছা ঠিক আছে বসো। এই দেখুন আমার সোনা দাদাকে দিচ্ছি প্রথমে, ফুচকাটা ফুলে গেছে, এই দেখুন।
খেলা করবে
আরে মুখে খাও তুলে তুলে, দোকানে কেমন করে খাও, খাও
ওটা বলছিল ওর পেটটা ব্যথা হচ্ছে, দেখ জল দাও, জল দাও।
আরে মুখে ঢোকাও, মুখে ঢোকাও।
ওটা পরে।
দেখাও তো। আগে ওটা ধরলাম, ধরলো না, খুব ঝাল। এবার বাবারটা ধরো তো।
হ্যাঁ,
এবার আমার কর্তা বাবুকে দিচ্ছি বন্ধুরা, এই যে দেখুন, এটা লেবু জল আছে, ও তো তেঁতুল খাবে না।
জল ওটা দাও, আলু দিয়ে দাও সেটা।
পাশে গিয়ে দাঁড়াও, বাবার পাশে গিয়ে, ফুচকার স্টলের পাশে দাঁড়াও।
ফুচকার দোকান খুলেছি বন্ধুরা,
আমি দশ টাকায় পাঁচটা খাবো, দশ টাকায় পাঁচটা খাবো। আর আমার একটা হলো, দাও ওটা আর একটা। ফুচকার দোকান খুলে জোরদার ঠাম্মি।
চলে আসো চলে আসো সবাই।
আর একটু লবণ দাও, অল্প অল্প।
এই দেখুন বন্ধুরা, আমি বাড়িতে দোকান খুলেছি।
আস্তে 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 খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে
দেন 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 দেন।
পাঁচ টাকায় কটা? পাঁচ টাকায়?
পাঁচ টাকার
পাঁচ টাকায়, পাঁচ টাকা, পাঁচ টাকায় একটা, পাঁচ টাকায়
পাঁচ টাকায় নেই,
আস্তে আস্তে খাও,
একটা,
পাঁচ টাকায় একটা।
টাকার তিনটে, পাঁচ টাকার তিনটে।
পাঁচ টাকায় তিনটে, দশ টাকার, দশ টাকার দশটা।
মুখে ঢোকাও, মুখে ঢোকাও, কেমন করে মুখে ঢোকাচ্ছে দেখবে সবাই।
খুব খুব ঝাল।
মুখে ঢোকাও, খাও খাও খাও।
কোনটা লেবু জল?
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
বাবার জন্য
এই যে আমাদের দশ টাকায় কটা?
একবার ধরলেই ছটা, ছটা,
দশ টাকায় কটা?
ছটা।
ওই যে বাবা খাচ্ছেন।
ও
এদিকে ধরো এবার, একবার হলে
কেমন হয়েছে?
হুম, দারুণ, অসাধারণ টেস্ট। বাড়ির হাতে ফুচকা দারুণ।
এবার দাঁড়াও।
ওই খাও তুমি? করো।
দেখুন বন্ধুরা, আমার শ্রীপোকে দিলাম ফুচকা খেতে।
আমি
ও দারুণ দারুণ, অসাধারণ,
হুম হুম
তেঁতুল জলটা খুব সুন্দর।
এদিকে ধরো, এদিকে ধরো, আমি দিচ্ছি, দেখো একটা কোয়েলকে খাওয়াচ্ছি, দেখো কেমন হয়েছে কোয়েল।
দারুণ।
ভালো ভালো খুব।
এই যে ফুচকা,
এই যে ফুচকা।
হুম, শাশুড়ির হাতে ফুচকা খেলাম, ফুচকা দারুণ।
আমাকে লেবু জল দাও একটা।
কিছু বলো মা, একটা তুমি টেস্ট করো, আমি দিচ্ছি।
পরে খাচ্ছি আমি তো, বাড়ির শেষে খেতে হয়, তুমি খাও, বাটি নাও।
দারুণ।
এই যে মোটা হয়ে যাবো, মোটা, ওজন বেড়ে যাবে।
সবাইকে খাইয়ে এবার আমি টেস্ট করে দেখি একটা। হুম, অপূর্ব অপূর্ব।
বাহ, আমার নাম উজ্জ্বল হয়ে গেল রে।
তো বন্ধুরা, আপনারা মাঝে মাঝে নাতি পোতাকে করে খাওয়াবেন, নিজেরাও আনন্দ করবেন, বাড়িতে মাঝে মাঝে করবেন, ভালো লাগলে সাথে থাকবেন, পাশে থাকবেন, এই বলে আমার ভিডিওটা শেষ করলাম।